কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করলাম। তরকারি গরম করলাম, মুড়ি লইলাম আর তরকারি লইলাম। আজকে আমার রাত্রে খাওয়ার জন্য ভাত কিছু নাই। এখন মুড়ি দিয়া তরকারি দিয়া ভাত মনে করে খাইতেছি। তো এই কথাটি বলার উদ্দেশ্য হয়েছে কিছু কিছু মানুষের শিক্ষা দেওয়ার জন্য আর কিছু কিছু মানুষের বোঝানোর জন্য। পুরুষ এমন একটা জাতি, পুরুষ এমন একটা মানুষ, সব পুরুষরা না, কিছু কিছু পুরুষ, বেশিরভাগ পুরুষরাই এই কষ্টের শিকারগুলো হয়। না খেয়েও বলে খেয়েছি, না পেয়েও বলো পেয়েছি। আজকে দুপুরেও আমি মুড়ি দিয়া তরকারি দেখাইছিলাম, মাছ দিয়া ভিডিওটা আপনাদের দিছিলাম, আপনারা অনেকে দেখছেন। তো এখনও মুড়ি দিয়া তরকারি দেখাইতেছি। আমার ওয়াইফ গেছে বেড়াইতো, তা আমি <coughs> ভাত পাক করতে পারতাম কিন্তু গ্যাস নাই। গ্যাস আছে কিনা তাও সন্দেহ আছে, গ্যাস আছে চলে, কিন্তু গ্যাস কি পরিমাণ আছে জানি না। এই বই আর ভাত পাকাইলাম না, তারপরে নিজের সঞ্চয়ের জন্য পাকাইলাম না, আর মানে অনেক কিছু। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, ম্যাক্সিমাম মহিলারাই ভাবে পুরুষেরা বাইরে অনেক কিছু ভোগ করে, অনেক কিছু খায়, কিন্তু ম্যাক্সিমাম মহিলারা এই জিনিসটা ভাবে না পুরুষেরা আসলে কতটুকু পরিমাণ, কি পরিমাণ কষ্ট করে তার জন্য, তার সংসারের জন্য, তার ছেলে সন্তানের জন্য। এই জিনিসটা অনেকেই মাথায় নেয় না। যদি এই ব্যথাটাই বুঝতো তাহলে বর্তমান সময়ে যে ডিভোর্সের যে সংখ্যাটা এতটা বৃদ্ধি পাইতো না। সংসারের মধ্যে যে প্রত্যেকটা সংসারে যে এত অশান্তি, এই জিনিসটা বুঝতো না, এই জিনিসটা হইতো না, অশান্তিটা হইতো না।
একটা পুরুষ যখন বাইরে কাজ করে এসে তার ঘরটা অগোছালো দেখে, তখন অনেক অনেক পুরুষ আছে তার মাথা গরম হয়ে যায়। আবার অনেক অনেক পুরুষ আছে কিছু বলে না। আবার অনেক পুরুষ আছে তাই সে নিজে গুছায় নেয়। দেখেন, একটা মহিলা বাড়িতে কাজ করে, বাড়িতে হাজার কাজ করে, কিন্তু তারে রোদে আগুনে বেশি একটা, মানে রোদের তাপ বা বৃষ্টির ভেজা এরকম বেশি একটা কষ্ট করতে হয় না। আর একটা পুরুষ রোদে পুড়তে হয়, মেঘে ভিজতে হয়, অনেক মানুষের অনেক গালিও শুনতে হয়, অনেক ধরনের খারাপ খারাপ কথাও শুনতে হয় তার কর্মজীবনে। আমি জানি না, হয়তো আপনারা অনেকে মনে করবেন যে নারীদেরকে ছোট করতেছি। না, নারীদেরকে ছোট করি না, নারীরাও অনেক পরিশ্রম করে। বিশেষ করে আসলে কি বলবো, যাক, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, আমি আর বেশি কিছু বলতে চাই না। সকল মা বোনদেরকে, খালাদেরকে, ফুফুদেরকে, সবাইকে, নিজের আত্মীয় স্বজন সবাইকে বলতেছি, নারীদের প্রতি সম্মান রাখুন, নারীরাও আপনাদের প্রতি সম্মান রাখ, নারী পুরুষ, নারীদের প্রতি সম্মান রাখা দরকার, পুরুষের প্রতি সম্মান রাখা দরকার। অবশ্যই একটা নারী যদি পুরুষকে সম্মান করে, অবশ্যই সেই পুরুষটাও নারীকে সম্মান করবে। এটাই তার বাস্তবতা, বুঝছেন তো? আর বেশি কিছু বলবো না। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।